ঘাস কিন্তু তিন প্রকার, একটা হলো হাইব্রিড ঘাস, আর একটা ন্যাচারাল ঘাস, আর একটা সিজনাল ঘাস। সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই দেশ সোনার বাংলাদেশ। আর এদেশে অনেক কিছুই প্রাকৃতিকভাবে হয়, অনেক কিছুই স্বাভাবিক নিয়মেই চলে। যেমন এখন চলে গরু শেডে, গোয়ালে, কিন্তু ইতিপূর্বে কিন্তু বা বেশ কিছুদিন পূর্বে যদি আমরা খোঁজ দিই, দেখব যে গরু উন্মুক্ত অবস্থায় ছেড়ে দেওয়া ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠে, এই কামুদিয়া যাওয়ার পথে, পাঁচবিবি থেকে কামুদিয়া অর্থাৎ জয়পুরহাট জেলা থেকে এদিকে আপনার গাইবান্ধা জেলার দিকে যাওয়ার পথে আমি রাস্তার ধারে দাঁড়িয়ে দেখলাম যে এখানে প্রায় 50টারও অধিক গরু ছেড়ে দেওয়া আছে। তারা উন্মুক্ত পদ্ধতিতে ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে এখানে যে প্রাকৃতিক ন্যাচারাল যে ঘাস। এই ফাঁকে বলে নেই, আসলে ঘাস কিন্তু তিন প্রকার, একটা হলো হাইব্রিড ঘাস, আর একটা ন্যাচারাল ঘাস, আর একটা সিজনাল ঘাস। তো এখন এই গরুগুলো যেগুলো খাচ্ছে সেগুলো হচ্ছে সিজনাল ঘাস এবং সবুজ ঘাস। এই ঘাস খেয়ে কিন্তু এই গরুগুলো কিন্তু ভালো থাকে এবং ভালো আছেও। এখানে এই গরুগুলো পালন করতে তেমন কোনো খরচ হয় না, কিন্তু এই বিনা খরচেই আমাদের দেশের যে প্রান্তিক যে কৃষক, একেবারে গ্রামের যে কৃষক, গরিব মানুষটা, যিনি গরুকে দানাদার খাবার ওইভাবে দিতে পারেন না, কিন্তু এভাবে উন্মুক্ত পদ্ধতিতেও তার একটা নির্দিষ্ট আয় হয়, সেই আয়ের মধ্য দিয়ে তার সংসার চলে, তার জীবন চলে, জীবিকা চলে। ভালো থাকবেন।